কম্পিউটার কম্পোনেন্টগুলোর ডে বাই ডে প্রাইস কিন্তু বাড়ছে। আগে ছিল র্যাম এসএসডি, বর্তমানে এর সাথে যোগ হচ্ছে গ্রাফিক্স কার্ড। তবে যাদের পিসি বিল্ড করা প্রয়োজন তাদের কিন্তু পিসি বিল্ড করতেই হবে। তো অনেকেই আবার একটু মানঅভিমান করে বসে আছেন যে এই পিসি বিল্ডটা এখন না করে আপনি পাঁচ ছয় মাস পরে করবেন। তাদের জন্য বলছি যে আসলে দুই হাজার সাতাইশ সাল পুরোটা জুড়েই এই কম্পিউটার কম্পোনেন্টগুলোর প্রাইসটা বাড়তি থাকবে, তেমনটাই কিন্তু আমরা শুনছি ওয়ার্ল্ডের টপ ক্লাস যারা চিপ ম্যানুফ্যাকচারার কোম্পানি তাদের কাছ থেকে। তো যারা পিসি বিল্ড করতেই হবে তারা আমার হিসেবে বর্তমান সময়টাতে যদি আপনি পিসি বিল্ড করেন তাও অনেকটা বাজেট সেভ করতে পারবেন, না হলে কিন্তু এগুলোর প্রাইসটা সামনের দিকে আরও ইনক্রিজ হবে। তো আপনাদের একটা পিসি বিল্ডকে আরও সহজ করার জন্য one stop solution আজকে একটা দারুণ পিসি বিল্ড নিয়ে এসেছে, যেটা হচ্ছে এমএসআই ভ্যান্টাস টু এক্সের আরটিএক্স থার্টি ফিফটি এবং এএমডি Ryzen ফাইভের পঞ্চান্নশো প্রসেসরটা, এই দুইয়ের কম্বিনেশনে একটা দারুণ পিসি বিল্ড থাকছে, যেটা থাকবে মাত্র পঞ্চাশ হাজার টাকার আশপাশে। যারা ভিডিও এডিটিং সহ মাল্টিপল কাজগুলো করার জন্য একটা পিসি বিল্ড করবেন ভাবছেন, আজকের এই ভিডিওটা আপনার জন্য। এই ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে আজকের এই পিসি বিল্ডটা হয়তোবা আপনার জন্য একটা আদর্শ পিসি বিল্ড হতে পারে এবং ইনশাআল্লাহ এই পিসি বিল্ডটা খুবই একটা স্পেশাল ডিসকাউন্টে আমরা আপনাদেরকে দিচ্ছি। তো ভিউয়ার্স, এই পিসি বিল্ড আমরা কোন কোন কম্পোনেন্ট ব্যবহার করছি, কম্বিনেশনটা কেমন হচ্ছে, দিন শেষে পিসি বিল্ডটা কেমন হলো, এই সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আজকের এই বিল্ডের প্রসেসর হিসেবে আমরা নিয়েছি এএমডি Ryzen ফাইভের পঞ্চান্নশো প্রসেসরটা, যেটা কিন্তু সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটা প্রসেসর এবং এই প্রসেসরটা সিক্সটিন এমবি ক্যাশের একটা আনলক প্রসেসর। আমরা এই প্রসেসরটার জায়গায় ফিফটি সিক্স হান্ড্রেড অথবা ফিফটি সিক্স হান্ড্রেড এক্স ব্যবহার করতে পারতাম, কিন্তু সেই প্রসেসরটার বর্তমান মার্কেট প্রাইস তেরো হাজার টাকার আশপাশে। আর এই প্রসেসরটা আজকে আমাদের বিল্ড প্রাইস হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকায়। এবং দুটো প্রসেসরের যদি পারফরমেন্স আমরা পার্থক্য দেখি খুবই সামান্য, যার কারণে এই প্রসেসরটা দিয়েই বিল্ড করছি যাতে আপনি বাজেটের মধ্যেই একটা পিসি বিল্ড করতে পারেন এবং সেখান থেকে ভালো আউটপুট পান। আর এই প্রসেসরটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের আজকের এই বিল্ডে রয়েছে এবং এই বিল্ডটা দিয়ে আমরা যেই কাজগুলো করতে পারবো, অনেকেই আছেন যে ভিডিও এডিটিংয়ের কাজগুলো করবেন, তারা কিন্তু আপনি ফুল এইচডিতে ভিডিও রেন্ডারিং করতে পারবেন, ফুল এইচডিতে গেমিং করতে পারবেন এবং অনেকেই আছেন যে প্রোডাক্টিভিটি কাজ করবেন, তারাও কিন্তু সেই ধরনের কাজগুলো করতে পারবেন। মাল্টিপল কাজের জন্যই একদম পারফেক্ট একটা পিসি বিল্ড এবং এই গ্রাফিক্স কার্ডটা থেকে পরিপূর্ণ আউটপুটটা নেওয়ার জন্য এই প্রসেসরটা এনাফ, যার কারণে আজকের এই বিল্ডে প্রসেসর হিসেবে এএমডি Ryzen ফাইভের পঞ্চান্নশো এই প্রসেসরটা নিয়েছি। এই প্রসেসরটার সাথে মাদারবোর্ড হিসেবে পেয়ার আপ করছি ম্যাক্সানের চ্যালেঞ্জার সিরিজের বি ফোর ফিফটি চিপসেটের এই মাদারবোর্ডটা, যেটা প্রাইস টু পারফরমেন্স একটা বেস্ট মাদারবোর্ড। আমরা কিন্তু এটার সাথে ফিফটি সিক্সটির মতো গ্রাফিক্স কার্ডও পেয়ার করেছি, সেগুলোর বেঞ্চমার্ক করেছি, আমাদের এই চ্যানেলেই আছে, আপনারা দেখে নিতে পারেন। এবং এই মাদারবোর্ডটা মাত্র ছয় হাজার আটশো টাকা আজকের এই বিল্ড প্রাইস, এবং সেটা অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু অফিসিয়াল স্টিকারটার সামনে রয়েছে।
এবং তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এটা আমাদের আজকের এই বিল্ডে রয়েছে। বাংলাদেশে আসুসের পর ম্যাক্সান দ্বিতীয় ব্র্যান্ড যারা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিটা প্রোভাইড করছে। একটা কনজিউমার লেভেলে এটা বেশ প্রয়োজন, তো মাদারবোর্ড হিসেবে ম্যাক্সান রাখছি। র্যামের বাজারে আসলে আগুন, তো যার কারণে আমরা আজকের এই বিল্ডে একটা র্যাম ব্যবহার করছি। আর এটা হচ্ছে ন্যাটাকের শ্যাডো টু ডিডিআর ফোরের এইট জিবি বত্রিশশো মেগাহার্জের সিএল সিক্সটিন ক্যাশ ল্যাটেন্সির একটা র্যাম, পারফরমেন্সের বিচারে বেশ ভালো। এবং এই র্যামটা আজকে আমাদের বিল্ড প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। এবং বর্তমান সময়ে র্যামের দামটা আগুন থাকার কারণেই আমরা এখানে একটা র্যাম ব্যবহার করছি। তবে আপনারা যারা এই পিসি বিলটা করবেন আপনারা অবশ্যই চেষ্টা করবেন খুব দ্রুত যেন এখানে আরও একটা র্যাম লাগিয়ে নেওয়া যায়, তাতে আপনি প্রসেসরের মাল্টিকোর পারফরমেন্সটা পেয়ে যাবেন। আর এই র্যামটা লাইফ টাইম অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। সিস্টেম ড্রাইভ হিসেবে আমরা আজকের এই বিল্ডে ব্যবহার করছি ওসিপিসি এমএফএল থ্রি হান্ড্রেড মডেলের একটা two fifty six G B N V M E S S D. আমরা এই পিসি বিলটাকে সহজ করার জন্য, মানে বাজেটে রাখার জন্য টু ফিফটি সিক্স জিবিটা দিচ্ছি। আপনাদের যাদের বাজেটটা এর চাইতে আরেকটু বেশি থাকবে আপনারা কিন্তু চাইলে এখানে পাঁচশো বারো জিবি অথবা প্রয়োজন অনুযায়ী স্টোরেজ অ্যাড করে নিতে পারবেন। তবে টু ফিফটি সিক্স জিবি দিয়ে যারা এন্ট্রি লেভেলের কাজ করবেন তাদের জন্য হয়ে যাবে, যার কারণে আমরা এটা রাখছি। এবং এটার যদি আপনারা স্পিডটা দেখেন তিন হাজারের উপরে, এবং এটা কিন্তু অফিসিয়ালি প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন অফিসিয়াল স্টিকারটা সামনে রয়েছে। এবং ওয়ারেন্টির বিবেচনায় পাঁচ বছরের ওয়ারেন্টি, স্টোরেজের জগতে পাঁচ বছরের ওয়ারেন্টি কিন্তু হাতে গোনা কয়েকটা ব্র্যান্ড দেয়, তার ভিতরে এটা অন্যতম। এবং এটা বেশ ভালো একটা প্রাইজিংয়ে আমরা আজকের এই বিল্ডে রাখছি মাত্র চুচল্লিশশো টাকায়, এবং পাঁচ বছরের ওয়ারেন্টি সহ এটা আমাদের এই বিল্ডে রাখছি। আমরা যদি আইজিপি প্রসেসর দিয়েও একটা বিল্ড করতাম তাও কিন্তু আমাদের এই পঞ্চাশ হাজার টাকার আশপাশেই খরচ করতে হতো। তবে আজকের বিল্ডের চমক হচ্ছে আমরা সেই বাজেটের আশপাশেই একটা M S I Ventus two X R T X thirty fifty six G B ভ্যারিয়েন্টের এই গ্রাফিক্স কার্ডটা দিচ্ছি, যেটা কিন্তু পারফরমেন্সের বিচারে অনেক ফারাক হবে। কারণ জানেন অনেকে যে এই কার্ডটা যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি মোটামুটি ফোর কে ভিডিওগুলো এডিট করতে পারবেন এবং গ্রাফিক্সের ভালো লেভেলে কাজ করতে পারবেন, টু ডি থ্রি ডি অ্যানিমেশনের কাজগুলো করতে পারবেন। পাশাপাশি আপনারা অনেকেই আছেন ফুল এইচডিতে গেমিং করতে চান এবং টুকটাক লাইভ স্ট্রিমিং করতে চান, তারাও কিন্তু এই কাজগুলো অনায়াসে করতে পারবেন, যেহেতু এখানে একটা থার্টি ফিফটি সিক্স জিবি ভ্যারিয়েন্টের গ্রাফিক্স কার্ড রয়েছে। আর এই কার্ডটা আসলেই একটা ভ্যালু ফর মানি কার্ড, যার কারণে আমরা এই বিল্ডে রাখছি। এবং অনেকেই হয়তো এখানে ইন্টেলের কার্ডগুলোর কথা বলতে পারেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আসলে অনেকেই জানেন যে ইন্টেলের কার্ড কিনলে কিন্তু কয়দিন পর বিদেশে যাওয়া লাগে বা বিভিন্ন রকম প্রয়োজন হয়, মানে সফটওয়্যার সাপোর্টটা আসলে আপনি সেখানে এখনও পরিপূর্ণ পাবেন না। যার কারণে যদি সব কিছু মিলিয়ে একটা পারফেক্ট কার্ড চান বাজেটের মধ্যে, সেটা হচ্ছে এনভিডিয়া চিপসেটের এই আরটিএক্স থার্টি ফিফটি কার্ডটা, যেটা আজকের এই বিল্ড প্রাইস হচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা এবং সেটা তিন বছরের ওয়ারেন্টি থাকবে। এই হোল সিস্টেমটাকে পাওয়ার আপ করার জন্য পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা বেছে নিয়েছি সি সনিক। অনেকের কাছে নামটা অপরিচিত থাকতে পারে, কিন্তু এটা ওয়ার্ল্ডের কাছে বেশ পরিচিত, কারণ ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান ব্র্যান্ড। এটার আসলে পাওয়ার সাপ্লাইগুলো বাংলাদেশে কিন্তু সবগুলো মডেল আসে না, কারণ এগুলোর প্রাইসগুলো হিউজ, যার কারণে আমরা এটা অ্যাফোর্ড করতে পারি না। এবং বাংলাদেশে এর ডিস্ট্রিবিউটর হচ্ছে কম্পিউটার সলিউশন আইএনসি, মানে সিএসআই। তো তারা শুধু এই মডেলটাই আনে যেটা একটু বাজেট ফ্রেন্ডলির মধ্যে। কিন্তু যদি পাওয়ার সাপ্লাইটা আপনি একটু হাতে ধরে দেখেন, এর যে প্রিমিয়াম একটা বিল্ড কোয়ালিটি সেটা আপনি ফিল করতে পারবেন। কারণ আসলে যে টপ ক্লাস ব্র্যান্ডগুলো থাকে তাদের প্রোডাক্টের আসলে লুকিংটাই থাকে একটু আপনার প্রিমিয়াম টাইপের, এবং সেটা ধরলেই আপনি একটা আলাদা ফিল আপনি পাবেন। আর এই পাওয়ার সাপ্লাইটার মডেল নাম্বারটা হচ্ছে এ টুয়েলভ, যেটা কিন্তু একটা পাঁচশো ওয়াটের eighty plus white certified power supply, যেটা অফিসিয়াল প্রোডাক্ট। এবং আজকের এই গ্রাফিক্স কার্ডটা তো বটেই, এবং অন্যান্য কিছু কার্ডও আপনি এখানে ব্যবহার করতে পারবেন। অনেকটা বলা যায় যে ফিফটি সিক্সটি কার্ডের মতো ব্যবহার করা যাবে, তবে যেহেতু এটা হোয়াইট সার্টিফাইড আমরা সেটা বলছি না। আর এই পাওয়ার সাপ্লাইটা তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ড প্রাইস হিসেবে রাখছি মাত্র তিন হাজার টাকায়। এই প্রাইস রেঞ্জে অবশ্যই একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই, যেটা অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আর এই সকল কম্পোনেন্টকে বাক্সবন্দি করার জন্য সিপিইউ কেস হিসেবে আমরা নিয়েছি মোনার্কের আইসকুল এক্স ফাইভ মডেলের এই কেসটা, যেটা কিন্তু দেখতে মোটামুটি ছোটোখাটোর মধ্যে একটা সুন্দর কেস এবং সিপিইউ টাইপের, এবং এটার ভেতরে টোটালি পাঁচটা এআরজিবি লাইটিং ফ্যান রয়েছে, যেগুলো কিন্তু আপনি বাটন জিবি মানে সুইচ দিয়েও কালার কন্ট্রোল করতে পারবেন। আর ভবিষ্যতে যদিও দামি মাদারবোর্ড কিনবেন না, তবে দামি মাদারবোর্ড কিনলে সেটার সাথে এআরজিবি হেডার দিয়ে সিঙ্ক করতে পারবেন এবং চাইলে ক্যারি করেও ইজিলিভাবে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, কারণ কেসটা মোটামুটি ছোটোর মধ্যে একটা সুন্দর কেস। আর এটা আজকে আমাদের বিল্ড প্রাইস হচ্ছে মাত্র আঠাইশশো টাকা, যেটা আমাদের এই বিল্ডে রয়েছে। তো এই টোটাল কম্পোনেন্টগুলো যদি আপনারা মার্কেটে যাচাই করেন, ছাপ্পান্ন হাজার থেকে সাতান্ন হাজার টাকার মতো আপনাকে গুনতে হবে। তবে আমরা চেষ্টা করেছি এটাকে খুবই একটা স্পেশাল প্রাইস করে দিতে, আর সেটা হচ্ছে মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকায় এই পিসি বিলটা আমরা আপনাদেরকে দিচ্ছি। আপনি যে কোনো দিক থেকেই বিবেচনা করেন না কেন, এই পিসি বিলটার পারফরমেন্স বেশ ভালো যে কোনো আইজিপিইউ প্রসেসর থেকে। তো আজকের এই বিলটা কিন্তু আপনি চাইলে আপনার জন্য নিতে পারেন। আর যদি কেউ মনে করেন কিছুটা কাস্টমাইজ করে নেবেন, অবশ্যই আপনাকে welcome, আপনি আপনার মতো করেও কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এই পিসি বিলটা আপনারা নিতে চাইলে আমাদের ডেলিভারি সিস্টেম দুটো, তার ভিতরে প্রথমটা আমার সবচেয়ে ফেভারিট, সেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে, আমাদের শোরুমে আসবেন, এসে দেখে শুনে বুঝে ভালো লাগলে নেবেন। সেক্ষেত্রে আসতে হবে ঢাকা নিউ এলিফেন্ট রোড উনচল্লিশ কাজী ভবন, এই কাজী ভবনের লিফটের ছয় one stop solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতেই পারবেন না, আপনারাও চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে পিসি বিলটা নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে হোম ডেলিভারিতে। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সেখানে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর ভিজিট করতে পারেন আমাদের website one stop solution dot com dot বিডিতে, সেখানে আমাদের সমস্ত প্রোডাক্টের আপডেটগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।